হ্যালো আফা, ও আফা, আপনে কুম্বে? আরে আফা, আপনে কামটা করছেন কি? আচুক্কা এরকম কিছু না কইয়ে, কোনো আনে কিছু না জানাই আপনে ফুরুত করিয়া মোদি কাকুর দ্বারে রওনা দিয়েছেন। আর মোরা এই দেশে বই হরবার কি? কত দূর আপনে? তা আপনে মোগো কিছু কই যাইবেন না? হয়, আমি পাপন, এখন আর চেনেও না, আমি পাপন কাকু। হয় আফা। তা আপনে এখন ইন্ডিয়ায়, আর মোরা হরবো কি কান নাই? কি বলে যেমন চাই হেইয়া হরো। এ মাতারি আমের প্রোটেকশনই 4 দিন আকাম সাকাম যা করছি, করছি। এমন নাই দুর্নীতি একসার পলককে ধরা খাইছে এয়ারপোর্টে, বুঝছেন? হায় হায়, ওই যে কথায় কথায় নেট বন্ধ দিয়ে দেয় ফলকিয়া। এই ফলকিয়া এয়ারপোর্টে ধরা খাইছে। এইবার ডিবির ওই হারুন না 2 ইঞ্চি হারুন, ডিবির হারুনও ধরা খাইছে, তাই মুই কুম্বে যাবো? পোলা ফাইনে কয়দিন খালি পাপন কাকু কইয়ে চেতাইতে কইতে পাপন কাকু লারে সারডা। এখন দি পোলা ফানে ফাইলে আর চেতাইবে না, পোলা ফানে ফাইলে ডাইরেক্ট ভাঙ্গে দেবে। হায় হায়, রুবেল যেরম ভাঙ্গে দিতে না স্টাম্প, হাইরুম ভাঙ্গে দেবে। পোলা ফানে দিয়ে আবার ছবি পোস্ট করিয়ে কয়, আরে 5 ফুট উচ্চতার একটা স্টাম্প ভরিয়ে দেবো পিছন দিয়া। আরে মাতারি, আপনে ঠিকই আপনার পিঠে বাঁচাই চলিয়ে গেলেন সালামাইন্দা ইন্ডিয়া, আর আমাগো হালাই থুই গেলেন রাজাকারগো মধ্যে। এনে এই দেশের রাজাকাররা থুইবে আমাগো? মাতারি, আপনে তো আসলে মানু ভালো না, আপনার তো আসলে ভালো বুঝলাম, আপনার বাহাও তো ভালো মানু আনলে, তা আপনে এরমের কুলাঙ্গার হইছেন কায়? তা আপনে যাওয়ার আগে আমাকে কই যাইবেন না? না বুঝলাম, হ্যাঁ, এটা বুঝছি যে আপনে আপনার পিঠ বাঁচাইছেন, পাইলে আপনারে কোন আনতে ছাড়তে না, কিন্তু হে বললে যাওয়ার আগে আমাকে একটু কইবেন না? এদিকে ফদে ফদে ধরা খাইতে আছে, পিঠেই তো হয় না, কিচ্ছু তো হয় না, সব ভাঙ্গে চুরিয়া লাইতেছে, এক সের বাড়ি ঘর আটকাইয়া পুড়িয়া লাই। হয়, ফলকে যাওয়া দরকার।